السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال النبي صلى الله عليه وسلم: من وجد سعة ولم يضحي ولا يقربن مصلانا، أو كما قال عليه الصلاة والسلام. আজ নুরানি হেফজুল কোরআন ইসলামিক একাডেমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে বক্তৃতা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে দূর দূরান্ত থেকে আগত এলএমপি ভাষক ছাত্র ভাইয়েরা, আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মুহতারাম হাজিরিন, আপনারা সবাই অবগত আছেন যে আজকের এই বক্তৃতা অনুষ্ঠানে একটি বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে, তা হলো কুরবানির ইতিহাস, গুরুত্ব ও ফজিলত। আল্লাহ চাহে তো এই উক্ত বিষয়ের উপর কিছু সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, কুরবানির শাব্দিক অর্থ হলো ত্যাগ করা, বিসর্জন দেওয়া, উৎসর্গ করে দেওয়া আল্লাহর নামে। মুহতারাম হাজিরিন, কুরবানির পরিভাষায় কুরবানি বলা হয় আল্লাহর নৈকট্য অর্জন করাকে। আল্লাহর নৈকট্য অর্জন করার অনেকগুলো মাধ্যম আছে, সেই মাধ্যমগুলোর মধ্যে এটা একটা অন্যতম একটা মাধ্যম। মুহতারাম হাজিরিন, কুরবানি এটা আমাদের বয়ে এসেছে হযরত আদম আলাইহিস সালাম থেকে। তিনি তার দুই পুত্রকে কুরবানি করতে বলেছিলেন, এক পুত্রের কুরবানি কবুল হয়েছে, অপর পুত্রের কুরবানি কবুল হয় নাই। মুহতারাম হাজিরিন, আর আমরা যে কুরবানি করি সেটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলেন সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, কুরবানির হাকিকত কি, কুরবানি কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুন্নাতি আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘদিন সন্তান লাভ করেন নাই, বার্ধক্য বয়সে, বৃদ্ধ বয়সে তিনি আল্লাহর কাছে একটা সালেহ নেককার সন্তান চাইলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। আল্লাহ তাআলা তাকে নেককার সালেহ সন্তান দান করলেন। তার নাম হলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখ দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মন শান্তি হয়ে গেল। মুহতারাম হাজিরিন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছোট থেকে বড় হলেন, একদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখেন তিনি তার পুত্রকে, কলিজার টুকরা পুত্রকে কুরবানি করতেছেন। তিনি তার পুত্রকে জিজ্ঞাসা করলেন, আমি তোমাকে স্বপ্নে যোগে দেখেছি, তোমাকে কুরবানি করতেছি, তোমার মতামত কি? মুহতারাম হাজিরিন, তখন ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি যা স্বপ্নে দেখেছেন তা বাস্তবায়ন করুন, আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীল এক আকারে দেখতে পারবেন। মুহতারাম হাজিরিন, এরপর ইতিহাস আমরা সবাই জানি। এরপর থেকে উম্মতে মুহাম্মাদি সব উম্মতের উপর কুরবানি ওয়াজিব করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কুরবানি সম্পর্কে বললেন, ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে কুরবানি করো, সে পশুর রক্ত গোশত কোনোটাই আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহর কাছে শুধু পৌঁছায় তোমার দিলের তাকওয়া, তোমার দিলের ভয়, তোমার দিলের যে বিশ্বাস, এটা শুধু আল্লাহর কাছে পৌঁছায়। মুহতারাম হাজিরিন, এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহহি ওয়ালা ইয়াকরাবান্না মুসাল্লানা।" যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করলো না, সে যেন আমার ঈদগাহে না আসে। মুহতারাম হাজিরিন, কুরবানির ফজিলত এটা বলে সারাদিনও শেষ করা যাবে না। তবুও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বললেন, কুরবানির দিন কুরবানির চেয়ে বড় আমল আল্লাহর নিকটে আর কোনোটাই নয়। কুরবানির দিন আল্লাহ তাআলার নিকট কুরবানি হলো সবচেয়ে বড় আমল। মুহতারাম হাজিরিন, আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি কুরবানি করে সেই পশুর প্রত্যেকটা লোমের বিনিময় একটা করে নেকি তাকে। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, যারা বর্তমান জামানায় কুরবানিকে চাপ মনে করে, কুরবানিকে জরিমানা মনে করে, কুরবানিকে মানে না, কুরবানি অস্বীকৃতি জানায়, কুরবানির বিপক্ষে কথা বলে, আমরা এই মাঠে থেকে বলতেছি, এই মাঠে থেকে বলতেছি, তার বিপক্ষে আমরা জিহাদ করবো। কি বলেন? মুহতারাম হাজিরিন, ছোট্ট একটা গল্প বলে আমি আমার বক্তব্য শেষ করব। মুহতারাম হাজিরিন, এক লোক ওয়াজে শুনছে কুরবানি করলে অনেক সওয়াব, অনেক নেকি। সে তার মন চাইছে সে কুরবানি করবে, কিন্তু তার সামর্থ্য নাই। সে একটা রাত্রে গরু চুরি করছে। কি করছে? চুরি করছে। সেই দিন গরু চুরি করার পরে, এটা লালন পালন করার পরে ঈদের দিন সেটা কুরবানি করছে। তার পুত্র জিজ্ঞাসা, "আব্বা, আমি তো এখানে কোনো লাভ দেখতেছি না, এটা চুরি করে তুমি কুরবানি দিছো, এটা লাভ কি হলো?" তখন তার বাপ বলতেছে, "আরে বেটা, বুঝোস না।" কি বলতেছে? "আরে বেটা, বুঝোস না, চুরি করছি, এটা অবশ্যই গুনাহ হয়েছে। গুনাহ হয়েছে না? গুনাহ হয়েছে। আর যে কুরবানি করছি, এটারও তো সওয়াব হয়েছে। সওয়াব হয়েছে না? সওয়াব হয়েছে। এই গুনাহ আর সওয়াব মিলা কাজ কর, মাঝখানে গোস্ত কি লাভ? কি বলেন? গোস্ত লাভ। মুহতারাম হাজিরিন, আমি যা বললাম সব আপনাকে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।